স্বরে অ, স্বরে অতে অজগর, স্বরে অতে অজু। স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আতে আপেল। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর, হ্রস্ব ইতে ইলিশ মাছ। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল, দীর্ঘ ইতে ঈদ। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, হ্রস্ব উতে উৎসব। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উর্মি, দীর্ঘ ঊতে উষা। ঋ, ঋতে ঋতু, ঋতে ঋণ। এ, এতে একতারা, এতে একতা। ঐ, ঐতে ঐরাবত, ঐতে ঐক্য, ঐতে ঐরাবত ঐক্য। ও, ওতে ওজন, ওতে ওলকপি। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধি। চলো আবার পড়ি। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, ঐ, ও, ঔ। স্বরে অ, স্বরে অ, স্বরে আ, স্বরে আ, হ্রস্ব ই, হ্রস্ব ই, দীর্ঘ ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ।
স্বরে অ, স্বরে অতে অজগর, স্বরে অতে অজু। স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আতে আপেল। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর, হ্রস্ব ইতে ইলিশ মাছ। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল, দীর্ঘ ইতে ঈদ। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, হ্রস্ব উতে উৎসব। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উর্মি, দীর্ঘ ঊতে উষা। ঋ, ঋতে ঋতু, ঋতে ঋণ। এ, এতে একতারা, এতে একতা। ঐ, ঐতে ঐরাবত, ঐতে ঐক্য, ঐতে ঐরাবত ঐক্য। ও, ওতে ওজন, ওতে ওলকপি। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধি। চলো আবার পড়ি। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, ঐ, ও, ঔ। স্বরে অ, স্বরে অ, স্বরে আ, স্বরে আ, হ্রস্ব ই, হ্রস্ব ই, দীর্ঘ ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ।
স্বরে অ, স্বরে অতে অজগর, স্বরে অতে অজু। স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আতে আপেল। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর, হ্রস্ব ইতে ইলিশ মাছ। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল, দীর্ঘ ইতে ঈদ। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, হ্রস্ব উতে উৎসব। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উর্মি, দীর্ঘ ঊতে উষা। ঋ, ঋতে ঋতু, ঋতে ঋণ। এ, এতে একতারা, এতে একতা। ঐ, ঐতে ঐরাবত, ঐতে ঐক্য, ঐতে ঐরাবত ঐক্য। ও, ওতে ওজন, ওতে ওলকপি। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধি। চলো আবার পড়ি। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, ঐ, ও, ঔ। স্বরে অ, স্বরে অ, স্বরে আ, স্বরে আ, হ্রস্ব ই, হ্রস্ব ই, দীর্ঘ ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ।
সোনামণিরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? অবশ্যই ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। অবশ্যই পরবর্তী ভিডিওগুলো তোমরা দেখবে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে। সোনামণিরা, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। Bye bye.